বলে নাম করে না। মমতা নিজেও গদ্দার কিভাবে গদ্দার সে ব্যাখ্যা অন্য দলে একজন শিক্ষামন্ত্রী আছে বর্তমান তিনিও আগে সিপিএম করতেন তিনি তোমার দলে এসে যোগ দিয়েছেন তাকে তুমি কোনদিন গদ্দার বলেছ বলনি। চার্চিল তার সারা জীবনে চারবার দল বদল করেছিলেন প্রধানমন্ত্রী ব্রিটেনের প্রধানমন্ত্রী চার্চিল তাকে কেউ কোনোদিন গদ্দার বলেছে বলেনি মানুষের এটা গণতান্ত্রিক অধিকার যদি কেউ মনে করেন যে একটি রাজনৈতিক দল ছেড়ে অন্য রাজনৈতিক দলে আসবেন সে অধিকার তার আছে এটা তার গণতান্ত্রিক অধিকার তার জন্য তুমি তাকে গালাগাল করবে নিজের দলে তুমি নিজে গদ্দার তোমার নিজের দলে অনেক গদ্দার আছে তাদেরকে কোনোদিন গালাগাল করেছো গদ্দার বলেছ বলনি আমি আবার যেখানে থেমেছিলাম সেই লক্ষ্মীর ভান্ডারে ফিরে যাই এই লক্ষ্মীর ভান্ডার একটা বিশেষ ভাঙতাবাজি আপনারা খোঁজ নিয়ে দেখুন আপনারা খোঁজ নিয়ে দেখুন বিজেপির সরকার ভারতবর্ষে যে যে রাজ্যে আছে সেখানে এই লক্ষ্মীর ভান্ডার কেন অন্য নামে আরো অনেক বেশি টাকা সাধারণ মানুষের হাতে সরাসরি পৌঁছে দেওয়া হচ্ছে মমতা ব্যানার্জি তুমি জানো ভালো করে যে এই টাকা তোমার ব্যক্তিগত টাকা নয় তোমার টাকা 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 নয় নয় তোমার দলের অন্যান্য এই হচ্ছে পশ্চিমবঙ্গের যে তাদের মানুষ যে ট্যাক্স দেয় কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের কোষাগারে যে ট্যাক্সের ভাগ পাঠায় সেই ট্যাক্সের টাকা থেকে তুমি এই লক্ষ্মীর ভান্ডার সকলের হাতে পৌঁছে দাও এটা না তোমার চাকা না তোমার কল্পনা কল্পনা তুমি এই এই ভান্ডারের করনি করেছেন আপনারা যারা এখানে আছেন সবাই শিক্ষিত মানুষ আপনারা একজন বাঙালি অর্থনীতিবিদ প্রেসিডেন্সি কলেজের ছাত্র আমেরিকাতে পড়াতেন এখন বয়স তিরাশি বছর তার নাম প্রণব বর্ধন তার নাম আপনারা অনেকেই শুনেছেন এই স্কিম প্রণব স্কিম এই স্কিম তোমার স্কিম নয় মানুষের হাতে সরাসরি টাকা পৌঁছে দেওয়ার যে ধারণা যে তত্ত্ব সেটা শুরু করেছিলেন সেটা নিয়ে কথা বলা শুরু করেছিলেন মাননীয় শ্রী প্রণব আজকে তুমি জালিয়াত একটা তরঙ্গে উঠে তুমি ক্ষমতায় আসীন হয়েছ পরের তরঙ্গ থেকে হাওয়া হয়ে যাবে পরের তরঙ্গে তুমি হাওয়া হয়ে যাবে তুমি কোথাও থাকবে না এটা জেনে রাখো আজকে তার মাথা খারাপ হয়ে গেছে সে ভারতের বিচার ব্যবস্থাকে আক্রমণ করে মিথ্যে কথা বলে যে আমি দিচ্ছি আমি দিচ্ছি লক্ষ্মীর ভান্ডারের টাকা আদৌ নয় এই লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনার আমার পকেটের ট্যাক্স থেকে আসে সেই টাকা থেকে মানুষকে দেওয়া হয় তোমার ক্ষমতা নেই এইটা এটা বন্ধ করার কারো ক্ষমতা নেই ভারতবর্ষে যখন কোন কল্যাণকামী স্কিম চালু হয়েছে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনোটাই বন্ধ হয়নি প্রত্যেকটা চলে এটা জেনে রাখতে হবে যখন ওরা ভোট চাইতে আসবে ওদের কিছু চ্যাংড়া ছোড়াকে এখানে প্রার্থী করেছে সে গালাগালি ছাড়া কিছুই করতে পারে না সেটাই করে তাদেরকে এবং তাদেরকে জিজ্ঞেস করবেন যে শিক্ষাটা ধ্বংস করলে কেন স্বাস্থ্যটা ধ্বংস করলে কেন খাদ্যমন্ত্রী জেলে কেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি মমতা ব্যানার্জির আঁচল থেকে আসে না তার ভাই তার ভাইপোর পকেট থেকে আসে কোথা থেকে আসে এই প্রশ্নগুলো করবেন তোমার মুখ্যমন্ত্রী যাকে আমরা আর মুখ্যমন্ত্রী বলে মানি না আমি তো মানি না কিভাবে বলতে পারেন যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা নাকি বিজেপির বিচার ব্যবস্থা কাল তিনি এই কথা বলেছেন আপনারা নিশ্চয়ই সেই বক্তৃতা আপনাদের কাছে এসে পৌঁছেছেন আমি প্রশ্ন তুলেছি যে এখন খোঁজ নেবার সময় এসেছে যে এই মমতা ব্যানার্জি ভারতবর্ষের নাগরিক নাকি তিনি অন্য কোথাও থেকে এসেছেন কোথা থেকে এসেছেন তিনি রোহিঙ্গানন্দ রোহিঙ্গানন্দ এ প্রশ্ন আজ আমাদের তুলতে হবে তুমি জেনে রাখো তোমাকে নাক্ষত দিয়ে এই অভিযোগ ভারতবর্ষের বিচার ব্যবস্থা সম্বন্ধে আমি গর্বিত যে বিচার ব্যবস্থায় আমাকে ইনক্লুড করা হয়েছিল ভারত সরকার এবং সুপ্রিম কোর্ট যাকে ইনক্লুড করেছিল সে এই বিচার ব্যবস্থা সম্বন্ধে অত্যন্ত গর্বিত ভারতবর্ষের প্রতিটা মানুষ গর্বিত অনেক ধরনের রায় অনেক সরকারের বিরুদ্ধে অনেক রাজনৈতিক দলের বিরুদ্ধে যায় তার জন্য ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে বলা হয় কেউ বলেছে কোনো দিন যে এই বিচার ব্যবস্থা হচ্ছে বিজেপির বিবাস বিচার ব্যবস্থা যদি বিজেপির বিবাস বিচার ব্যবস্থাই হবে তাহলে ইলেকশন বন্ড কিভাবে সুপ্রিম কোর্ট সেটা সাইড করলো নির্লজ্জ মিথ্যাচারী মুখ্যমন্ত্রী এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মনে রাখবেন আর বাংলার মুখ্যমন্ত্রী থাকার যোগ্যতা তার নেই তাকে আমি ব্যক্তিগতভাবে আর মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করি না আমি তাকে মমতা ব্যানার্জি বলি এবং আমি আপনাদের কাছে আবেদন জানাবো যে এই মমতা ব্যানার্জি বলবেন তিনি ওই আসনে যে আসনে বিধান রায় প্রফুল্ল সেন ইত্যাদিরা বসেছিলেন অজয় মুখার্জির মতো মানুষ বসেছিলেন এই অজয় মুখার্জি এই তমলুকের মানুষ বসেছিলেন প্রফুল্ল সেন আরামবাগের মানুষ বিধান রায় কলকাতারই মানুষ এরা যারা বসেছিলেন সেই আসনে বসার যোগ্যতা তুমি একটা দলের প্রধান তোমার সেই ক্ষমতা নেই আজ আর বিশেষ কিছু বলবো না বক্তব্য নির্ধায়িত করবো না রাজনীতির রাজপুত্র মেদিনীপুরের সফল নেতা শুভেন্দুবাবু আমাদের মধ্যে হাজির হয়েছেন তিনি এইবার বলবেন কিছুক্ষণের মধ্যেই বলবেন আপনার অপেক্ষা করুন আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম শুধু প্রশ্ন রেখে রেখে গেলাম গেলেন স্বাস্থ্য কেন ধ্বংস করেছ শিক্ষা কেন ধ্বংস করেছ লক্ষ্মীর ভান্ডারের টাকা কার ভারতবর্ষের বিচার বিভাগকে কেন আক্রমণ করেছ এইভাবে বিচার বিভাগ বিভাগ কখনো কোনো দলের বিচার বিভাগ হতে পারে আসলে এই মুখ্যমন্ত্রীর এই লোকটির এই ভদ্রমহিলার আসন নড়ে গেছে তিনি থরথর করে কাঁপছেন তিনি বুঝে গেছেন বিসর্জনের বাসনা বেজে গেছে মানুষ আর তার পাশে নেই এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আমার আবার আপনারা আমার প্রণাম গ্রহণ করুন ধন্যবাদ সম্মানীয় কমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী মহোদয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য এখন আমরা অতি অত্যন্ত অল্প সময়কালের মধ্যে আমরা আমাদের সম্মানীয় জননেতা আমাদের প্রিয় আপন অভিভাবক শুভেন্দু অধিকারী মহোদয়কে তিলক দিয়ে বরণ করেছেন শিল্পা ভৌমিক আমাদের কো কনভেনার বিধানসভার ওনাকে উত্তরীয় পরে দিচ্ছেন বিধানসভার কনভেনার অরুণ মহাপাত্র মহোদয়